shakib al hasan মানে আলোচনা, shakib al hasan মানেই সমালোচনা। সাকিব যেখানে যাবে সেখানেই নতুনত্ব কিছু না কিছু থাকবে। এবারও তার ব্যতিক্রম হয় নাই। ভারতের সাথে চলমান টেস্ট খেলার সময় সাকিব অভিনব এক পদ্ধতি অবলম্বন করেছে ব্যাটিং করার সময়। মাথা সোজাসুজি রাখার জন্য এবং বলের দিকে সঠিকভাবে কনসেন্ট্রেশন দেওয়ার জন্য সুতা কামড়ে সম্পূর্ণ সময় ব্যাটিং করেছেন। আর এই নিয়ে cricket বিশ্বে তুমুল আলোচনা শুরু হয়েছে। আসলে সাকিব মানে নতুন দিগন্ত, নতুন নতুন কিছু আবিষ্কার করে তা অন্যদেরকে শেখানোই হলো সাকিবের কাজ। এই সুতা কামড়ে তার ব্যাটিংয়ে কতটুকু ইমপ্রুভমেন্ট হবে এটা আসলে সময় বলে দিবে। সাকিব এভাবে যখন ব্যাটিং করছিল তখন ধারাভাষ্য কক্ষে রবি শাস্ত্রী, tamim iqbal, মুরলী কার্তিক, হার্ষা ভোগলে সবাই খুব অবাকই হয়েছেন।